নমস্কার, আপনারা দেখছেন SABAR SATHI SANGBAD।
রবিবার মালদহের বামনগোলা থানা এলাকায় এক নৃশংস ধর্ষণকাণ্ডের প্রতিবাদে আদিবাসীরা থানা ঘেরাও করে তীব্র বিক্ষোভ প্রদর্শন করে। এই বিক্ষোভের নেতৃত্বে ছিলেন জিডিপি-র রাজ্য সভাপতি মোহন হাঁসদা এবং অন্যান্য স্থানীয় নেতারা। বিক্ষোভকারীরা ধর্ষণে অভিযুক্তের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানায়। তাদের মূল দাবিগুলো ছিল, তারা চিহ্ন ধর্ষণে অভিযুক্তের মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে। তারা চিহ্ন নির্যাতিত আদিবাসী পরিবারের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। তারা চিহ্ন নির্যাতিতাকে সরকারি চাকরির ব্যবস্থা করতে হবে। এই প্রতিবাদ কর্মসূচিতে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছিল। আদিবাসী নেতারা পুলিশের উপস্থিতিতেই তাদের ক্ষোভ প্রকাশ করেন এবং ধর্ষণের মতো ঘৃণ্য অপরাধের কঠোর নিন্দা জানান। রিপোর্টার রামচন্দ্র মণ্ডল।
ᱟᱹᱰᱤ ᱢᱚᱨᱢᱟᱱᱛᱤᱠ ᱱᱟᱦᱟᱪᱟᱨ ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ, ᱡᱟᱦᱟᱸ ᱫᱚ
সরকার জবাব দাও। দিকে দিকে নারী নির্যাতন।
দিকে দিকে আদিবাসী নারীরা অত্যাচারিত কেন? প্রশাসন, তুমি জবাব দাও। দিকে দিকে আদিবাসী নারীরা অত্যাচারিত কেন? প্রশাসন, তুমি জবাব।
বামনগোলা রাজ্য সড়কে কেন র্যালি করছেন? কি সমস্যা আপনাদের?
দেখুন, আজকে আমরা আদিবাসী সেঙ্গেল অভিযানের পক্ষ থেকে আমরা বামনগোলা থানা ঘেরাও কর্মসূচি বিক্ষোভ প্রদর্শনের জন্য আমরা রেডি হয়েছি। কারণ আপনারা অবগত আছেন যে গত 12 তারিখে এক আদিবাসী মহিলা ক্লাস 10-এ মাধ্যমিক পরীক্ষা দেয়, সেই মহিলার উপর আরিফ মিয়া বলে এক কমিউনিটি, মুসলিম কমিউনিটির যুবক তাকে ধর্ষণ করে। তারই প্রতিবাদে আমরা আজকে বামনগোলা থানা ঘেরাও কর্মসূচি আমরা আদিবাসী সেঙ্গেল অভিযানের পক্ষ থেকে আমরা সামিল হয়েছি। আমাদের দাবি হচ্ছে যে এই ধর্ষক আরিফ আনসারি, তাকে ফাঁসি দিতে হবে এবং যে মহিলা, যে নিপীড়িত পীড়িত মহিলা, যাকে ধর্ষণ করা হয়েছে, তাকে সরকারের সহযোগিতা দিতে হবে এবং তাদের পরিবারকে আইনত সুরক্ষা দিতে হবে। এই সব দাবি নিয়ে আমরা বামনগোলা থানায় ঘেরাও কর্মসূচি এবং বিক্ষোভ প্রদর্শনের মাধ্যমে আমরা আজকে আদিবাসী সেঙ্গেল অভিযানে আমরা এখানে বামনগোলা থানায় এসেছি।
আপনার নাম, পরিচয়?
আমার নাম মোহন হাঁসদা। আমি আদিবাসী সেঙ্গেল অভিযান উত্তরবঙ্গ জোনাল প্রেসিডেন্ট, সাথে ঝাড়খণ্ড দিসম পার্টি ওয়েস্ট বেঙ্গল প্রেসিডেন্ট। যদি সেটা সরকার কোনোভাবে যদি পদক্ষেপ না নেয় এবং বামনগোলা পিএস যদি পদক্ষেপ না নেয়, তাহলে আমরা 15 দিনের মধ্যে পুরো পশ্চিমবঙ্গে ব্যাপী প্রতিটি থানাও ঘেরাও কর্মসূচি চলবে। সেটার মধ্যেও যদি স্টেপ না নেয় রাজ্য সরকার এবং তার সাথে সাথে বর্ধমানে সেখানে এক নাবালিকাকে গ্যাং রেপ করা হয়েছে গতকালকে, সেটা নিয়েও আমরা প্রতিবাদ জানাচ্ছি। এই দুটো প্রতিবাদ নিয়ে আমরা আজকে সম্মুখীন হয়েছি। যদি সেটার নিয়ে রাজ্য সরকার এবং প্রশাসন যদি সঠিক পদক্ষেপ না নেয়, তাহলে আগামী দিনে আমরা পশ্চিমবঙ্গের বন্ধ আমরা ডাকতে বাধ্য থাকব।